আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি PixelLab অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। PixelLab অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp তে ক্লিক করতে হবে। এরপর আমাদের নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পারবো অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদেরকে ছবিটি পরিবর্তন করতে হবে। এই জন্য ছবিটিতে ক্লিক করে রিপ্লেস অপশন ক্লিক করি অথবা নতুন একটি ছবি অ্যাড করি। এরপর ছবিটিতে একটি ক্লিক করি। ক্লিক করার পর আমাদেরকে টিক অপশনে ক্লিক করতে হবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, ছোট করে অথবা বড় করে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমাদেরকে ছবিটি লক করে রাখতে হবে, যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। সব কিছু লক করে রাখবো যেন কোনো কিছু নড়াচড়া না করে। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি কোথায় রয়েছে সেটা খুঁজে বের করে সেটা পরিবর্তন করব। পরিবর্তন করে এডিট করে ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করলে এডিট এডিট হয়ে যাবে। এরপর লক করে রাখবো। এরপর আমাদেরকে পদবিটা চেঞ্জ করতে হবে। পদবিটা চেঞ্জ করার জন্য পদবি কোথায় রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে ডবল ক্লিক করলেই এডিট করে ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে লক করে রাখতে হবে যেন কোনোভাবেই কোনো কিছু নড়াচড়া না করতে পারে। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু চেঞ্জেবল। রিপ্লেস অপশানে ক্লিয়ার অপশানে ক্লিক করে হিডেন করি আবারও। এরপর দেখতে পাচ্ছেন নেতার ছবি দেখতে পাচ্ছেন, এটাও এডিট করতে পারবেন একই পদ্ধতিতে। এরপর নেতার ছবিও পরিবর্তন করতে পারবেন এবং সব নেতার ছবিও পরিবর্তন করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
যেরকম করে ছবি চেঞ্জ করে দেখাইছিলাম ওই রকম করে ছবি চেঞ্জ করবেন। এরপর শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করে এখান থেকে আলট্রা ক্লিক করে সেভ করে নিতে হবে। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
আমাদের এই ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।